বয়স থাকতে হাসবেন্ড ওয়াইফ কোয়ালিটি টাইম এনজয় করা উচিত। কেন জানেন? কারণ একটা সময় বয়সটা পেরিয়ে যেতে পারে, আপনার শখটাও কিন্তু রয়ে যেতে পারে।
Flashback.
বয়স থাকতে হাসবেন্ড ওয়াইফ কোয়ালিটি টাইম এনজয় করা উচিত। ভালো কোথাও বছরে একবার ঘুরতে যাওয়া, মাসে অথবা সপ্তাহে রেস্টুরেন্টে খেতে যাওয়া। অনেক সময় টাকা পয়সা অপচয় মনে হতে পারে, জীবনে বেঁচে থাকলে রিজিকের ব্যবস্থা হবেই, কিন্তু একটা সময় আসে বৃদ্ধ বয়সে আপনার টাকাই থাকবে হয়তো, কিন্তু আপনি চাইলেও কিছু খেতে পারবেন না শারীরিক অসুস্থতার কারণে। ঘুরতে মন চাইলেও তখন পারবেন না, দামি জামা কাপড় চাইলেও পরতে মন চাইবে না। সন্তানের লেখাপড়া অথবা বিভিন্ন রেসপন্সিবিলিটি আসবে, তার মধ্যেও সময় বের করা যায়। সব সম্পদ টাকা সন্তানের জন্য সঞ্চয় করবেন, কিন্তু অল্প কিছু নিজের জন্য বরাদ্দ রাখা উচিত। দিন শেষে আপনার বাচ্চারও আলাদা লাইফ হবে, সেও তার লাইফ এনজয় করবে, তখন খারাপ লাগবে। তখন মেয়ে মেয়ের জামাই, ছেলে ছেলের বউ ঘুরতে গেলে, রেস্টুরেন্টে গেলে আফসোস হবে না, তাদের এনজয়মেন্ট দেখে আপনার ভালো লাগবে, তারাও আপনাকে সম্মান করবে। টেনশন, টাকা পয়সা টানাটানি, ব্যবসায়িক প্রবলেম, হাজার হাজার মানসিক কষ্ট, কিন্তু এগুলো যেন সম্পর্কের উপর প্রভাব না ফেলে। জীবনের এই ছোট ছোট এনজয়মেন্ট এর জন্য আপনার মন মানসিকতা উদার হবে, সবাইকে নিয়ে ভালো থাকতে পারবেন। একটা সময় লাইফ পার্টনার থাকবে না, কিন্তু আপনাদের অসংখ্য স্মৃতি আপনাকে বাঁচিয়ে রাখতে সাহায্য করবে। আসলে আমরা মানুষ তো দীর্ঘস্থায়ী নই, আর একটা মানুষও সারা জীবন কারো জীবনে বেঁচে থাকে না। হয়তো বৃদ্ধ বয়সে এসে আপনার জীবনসঙ্গী আপনার জীবন থেকে হারিয়েও যেতে পারে, কিন্তু তখন সে বৃদ্ধ বয়সে আপনার স্মৃতি হয়ে থাকবে আপনার জীবন সঙ্গী বা সঙ্গিনীর সাথে কাটানো কিছু কিছু মুহূর্ত। অনেক অনেক সময় আমাদের নিঃসঙ্গ জীবনে আমাদের সুন্দর সুন্দর স্মৃতিগুলো হয়ে ওঠে আমাদের জন্য আনন্দময়। আসলে এটা যারা বৃদ্ধ হয়েছে তারাই বুঝতে পারে। আর আস্তে আস্তে আমরা যারা বৃদ্ধ বয়সের দিকে যাব আমরাও কিন্তু বুঝতে পারবো একটা সময় আমরা নিঃসঙ্গ হয়ে পড়ব, আমাদেরও নিঃসঙ্গ জীবন আসবে। ছেলে মেয়ে, নাতি নাতনি সবাই সবার মতো কাজে ব্যস্ত থাকবে, আর এই বৃদ্ধ বয়সের স্মৃতি হিসেবে আমাদের থাকবে আমাদের সঙ্গী, অর্থাৎ আমাদের জীবন সঙ্গী বা সঙ্গিনীর কিছু কিছু স্মৃতি, যেগুলো আঁকড়ে ধরে আমাদেরকে মৃত্যু পর্যন্ত টেনে নিয়ে যেতে পারে। আর সেজন্য সবাইকে সুন্দর সুন্দর কিছু মুহূর্ত জীবন সঙ্গিনী সঙ্গিনীর সাথে কাটানো উচিত। অর্থাৎ আপনার স্ত্রী বলেন, আপনার স্বামী বলেন, সবাই সবার মতো করে জীবনসঙ্গীর সাথে ছোট ছোট কিছু মিষ্টি মিষ্টি মুহূর্ত আপনারা স্মৃতি করে রাখতে পারেন। হয়তো মনের আঙিনায় সেটা থেকে যাবে, কিন্তু সেই স্মৃতিগুলো রয়ে যাবে আজীবন।
আসলে বৃদ্ধ বয়সে যখন পানের বাটাটা হাতে নিয়ে আপনি বসবেন, যখন জীবনসঙ্গীর সাথে সে খুনসুটিগুলো শেয়ার করবেন, তখনই মনে হবে সত্যি আপনার মতো পৃথিবীতে এত সুন্দর জীবনযাপন কেউ করেনি। অর্থাৎ যখনই জীবনসঙ্গিনীর সাথে ব্যালকনিতে বসে পান খেতে খেতে শেয়ার করবেন, আমরা যে ইয়াং বয়সে এমন করেছিলাম তেমন করেছিলাম, অর্থাৎ যখন আপনার গল্পগুলো পিছনের ফেলে আসা অতীতগুলো আপনার জীবনসঙ্গীর সাথে শেয়ার করবেন, দুজন দুজনের সাথে খুনসুটি শেয়ার করবেন, তখন দেখবেন আপনাদেরকে পৃথিবীর সবথেকে সুখী মানুষ মনে হবে। আর এই সুখটুকু নিয়ে পৃথিবী থেকে কয়জন বিদায় নিতে পারে বলেন? আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রান্নাও করে নিচ্ছিলাম। আজকে অর্থাৎ চিংড়ি মাছ ভুনা করব। আর এই যে দেখতে পাচ্ছেন আমি সমস্ত মশলাগুলো কষিয়ে নিয়েছি। আর আজকে চিংড়ি মাছগুলো আলু দিয়ে ভাজা করব। আসলে আমাদের যতই রমজান পার হচ্ছে ততই আসলে সেহরিতে ভালো ভালো খাবার রুচিটা যেন কমে যাচ্ছে। অনেকেই সেহরিতে ভালো ভালো খেতে পছন্দ করে, কিন্তু আমার কাছে মনে হয় শুকনা শুকনা কোনো একটা জিনিস হলেই আমার কাছে ভালো লাগে। আর দেখতে দেখতে তো আমরা রোজা বাইশটা পার করে ফেলেছি আলহামদুলিল্লাহ। এবার রোজাটা এতই রহমতের, এতই বরকতের, বেশি ঠান্ডাও না বেশি গরমও না, এমন রমজান আসলে আমি কখনোই দেখিনি, প্রথম দেখেছি। যাই হোক আলহামদুলিল্লাহ। আর আলুগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই যে এদিকে তেল গরম হয়ে গিয়েছে, আমি কিছু সবজি রান্না করব। আর আমি তো ঝাল ঝাল করে আলু ভাজা করেইছি আমার জন্য চিংড়ি মাছ দিয়ে। আর আপনাদের ভাইয়া তো সবজি ছাড়া চলে না, সেজন্য একটু সবজি রান্না করছিলাম। আসলে রোজার দিনে এতগুলো রান্না করতে একদমই ভালো লাগে না, জাস্ট একটা তরকারি হলেই ভালো হয়। তারপরও যেন আপনাদের ভাইয়া সবজি ছাড়া খাবে না সেজন্য, আর সবজি না হলে আবার ডাল রান্না করতে হবে, সেজন্য শর্টকাটের মধ্যে সবজি রান্না করে নিচ্ছিলাম। আর এই যে এখানে পটল তরকারি রান্না করছিলাম। পটল যেহেতু এখন নতুন বেরিয়েছে, এখন পটলের কেজি আশি টাকা হয়ে গিয়েছে। আচ্ছা যাই হোক, আস্তে আস্তে কমবে মনে হয়। আর বাংলাদেশে যে কোনো জিনিসের দাম একবার বাড়লে সেটা তো আসলে কমেই না। আর সবজি নতুন অবস্থায় সব সবজিরই দাম হয়। আর এই যে দেখেন আমি পটলগুলো ভালোভাবে চিংড়ি মাছের সাথে কষিয়ে নিচ্ছিলাম। আর এই যে দেখেন আমি পটলগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এদিকে আমার আলু দিয়ে চিংড়ি মাছ ভুনাও প্রায় হয়ে গিয়েছে। এখন আমি ধনে পাতা অ্যাড করে দিচ্ছিলাম। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর আমি নামিয়ে নিব। আর এই যে আজকের মতো আমার রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। আর চলেন আজকে আমি কী কী রান্না করেছি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর এই যে দেখেন এদিকে আমার যে আলু দিয়ে চিংড়ি মাছ ভুনাটা করেছি, শুকনা শুকনা ভুনা, সেই ভুনাটা দেখেন খুবই আমি একদম ঝরঝরে ভুনা করে ফেলেছি। আর দেখেন খুবই ইয়াম্মি এবং টেস্টিও হয়েছিল।
আর এই যে এদিকে যে চিংড়ি মাছ দিয়ে পটল রান্না করেছি, সে পটলটা দেখেন, সেটাও কিন্তু খুবই লোভনীয় হয়েছিল। আর এই যে সবজিতে একটু ঝোল রেখেছি, যেহেতু আপনাদের ভাই একটু ঝোল খাবে সেই জন্য। আর আমার তো যে কোনো শুকনো শুকনো যে কোনো একটা তরকারি হলেই চলে। যাই হোক, আজকের মতো আমার রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। আর আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই আল্লাহ হাফেজ।